স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভালো করে উদ্দীপকটি লক্ষ্য করি। উদ্দীপকে দেওয়া আছে দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই। দৃশ্যকল্প একের ছাপ্পান্ন বেস দশ যোগ প্রশ্নবোধক চিহ্ন বেস আট সমান বিডি বেস ষোলো একটি সংখ্যা দেওয়া আছে। এর পরবর্তী দৃশ্যকল্প দুই এর মধ্যে দেওয়া আছে আকাশ রফিকের দুই এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিশ দশমিক থেকে বিয়াল্লিশ দশমিক বিয়োগ করে দেখালো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক নম্বর প্রশ্নে বলছে ইউটিএফ এর পূর্ণরূপ কি? ইউটিএফ এর পূর্ণরূপ হচ্ছে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। এরপর প্রশ্ন বলছে স্থানীয় মান কি ব্যাখ্যা করো। স্থানীয় মান একটি সংখ্যার মধ্যে তার অবস্থান বা স্থানের উপর ভিত্তি করে একটি অঙ্কের মান বোঝায়। যেমন আমরা একটি সংখ্যা নিতে পারি তিনশো উনষাট, নয় এটা হচ্ছে একক, তার অবস্থানের উপর ভিত্তি করে নয় এটা কি একক, পাঁচ এটা হচ্ছে দশক, আর তিন এটা শতক। তাহলে আমরা পরীক্ষার খাতায় এতটুকু লিখলে আমাদের দুই দিয়ে দেবে, তাহলে এতটুকু লিখিও স্থানীয় মানকে, তাহলে বুঝতে পারছো। এরপরে প্রশ্ন বলছে দৃশ্যকল্প একের উল্লেখিত প্রশ্ন বোধকের মান নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটি থেকে আমরা মানটি বের করব। গ উত্তর, তাহলে আমরা প্রশ্ন থেকে প্রশ্নটা তুলে নেব। সিক্স ফাইভ বেস টেন যোগ প্রশ্নবোধক চিহ্ন বেস টুয়েলভ সমান বিডি বেস ষোলো। তাহলে আমাদের মান বের করতে হবে যে প্রশ্নবোধক মানটি বের করতে বলছে। পর হচ্ছে আমাদের প্রশ্নবোধক মানটি এদিকে রাখবো, কারণ আমাদেরকে এটি বের করতে বলছে। তাহলে বিডি বেস ষোলো বিয়োগ, তাহলে বাম পক্ষ থেকে ডান পক্ষে যাওয়ার সময় চিহ্নের পরিবর্তন হবে ফাইভ সিক্স বেস টেন। এখন দেখো তো এই সংখ্যা একটা ডেসিমেল একটি সংখ্যা আর একটা একটি দশমিক, যদি বিয়োগ করতে হয় দুটোটাকে একই সংখ্যা পদ্ধতিতে নিয়ে আসবো। তাহলে আমরা এই সংখ্যাটাকে দশমিকে নিয়ে যাচ্ছি, খাতার পাশে তোমরা রাফ করে দেখাবে বিডি বেস ষোলো, তাহলে এটাকে আমরা নিয়ে যাব দশমিকে। তাহলে দশমিকে নিয়ে যাওয়ার সময় যে কোনো সংখ্যা থেকে দশমিকে নিয়ে যাওয়ার সময় ওই সংখ্যার বেস দিয়ে গুণ করবো আমরা, ডি গুণ ষোলো পাওয়ারের জিরো ওয়ান, তাহলে বি সমান হচ্ছে এগারো, বি সি ডি এ সমান হচ্ছে দশ এগারো বারো তেরো। তাহলে ষোলোকে ষোলো, ষোলোর উপর পাওয়ার এক আছে, ডির জন্য শূন্য, তাহলে ডি সমান হচ্ছে তেরো গুণ যে কোনো সংখ্যার উপর পাওয়ার শূন্য থাকা মানে কি এক। তাহলে এখন আমরা এগারোর সাথে ষোলো কি করব, গুণ করব। এগারো গুণ ষোলো সমান হচ্ছে একশো ছিয়াত্তর যোগ তেরোকে তেরো। এখন এটা এবং এটা যোগ করব, যোগ তেরো একশো উনানব্বই। তাহলে আমরা বিডির মানটি পেয়ে গেছি দশমিকে একশো উনানব্বই। বা প্রশ্নবোধক চিহ্ন বেস আট সমান, তাহলে বিডির মানটা আমরা কত পাইছি একশো উনানব্বই বেস টেন বিয়োগ ফাইভ সিক্স বেস টেন। তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ ফাইভ সিক্স, তাহলে হচ্ছে one three three base ten. তাহলে আমরা প্রশ্নবোধক মানটি পেয়ে গেছি। এখন আমাদের এই প্রশ্নবোধক চিহ্নের সংখ্যাটি বেস কত দেওয়া আছে আট, তাহলে এটিকে আমাদের থেকে অক্টালে রূপান্তর করতে হবে। একশো তেত্রিশ বেস টেন সংখ্যাটি অক্টালে রূপান্তর করা হলো হলো তাহলে যে কোনো সংখ্যা থেকে দশমিক থেকে যে কোনো সংখ্যা যদি নিয়ে যায় তাহলে আমরা কি করব, ভাগ করব। তাহলে একশো তেত্রিশকে আমরা ভাগ করে দেখাবো। একশো তেত্রিশ ভাগ আট, ভাগ আট দিলে হয় ষোলো। তাহলে ষোলো গুণ আট সমান হয় একশো আঠাশ। একশো আঠাশ থেকে একশো তেত্রিশ বিয়োগ করলে হয় পাঁচ। এখন ষোলোকে আমরা আট দিয়ে ভাগ করবো, তাহলে কত দুই, আট দুগুণে ষোলো, অবশিষ্ট কিছু নেই এই জন্য শূন্য। এবার আট দিয়ে ভাগ করবো, আট দিয়ে দুইকে ভাগ করা যাচ্ছে শূন্য, দুইটা বসে গেছে। তাহলে আমরা সুতরাং প্রশ্নবোধক বেস সমান টু জিরো ফাইভ পেয়ে গেছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রশ্নবোধক চিহ্নের মানটি পেয়ে গেছি। তোমরা লিখতে পারো সুতরাং দৃশ্যকল্প একের উল্লেখিত এই প্রশ্নবোধকের মধ্যে এই মানটি লিখে দিলে আমাদের হয়ে গেছে। একটু বুঝিয়ে দিই। তাহলে আমাদের দৃশ্যকল্প এক থেকে প্রশ্নবোধক মানটি বের করতে বলছে।
তাহলে আমরা দেখে দেখে দৃশ্যকল্প একটি লিখে নিলাম। এরপরে হচ্ছে যে আমাদের যেহেতু এই মানটি বের করতে হবে, এটি এদিকে রেখে বাম পক্ষ থেকে ফাইভ সিক্স বেস টেন থেকে আমরা ডান পক্ষে নিয়ে গেলাম, চিহ্নের পরিবর্তন হলো। তাহলে বিয়োগ করার সময় আমাদের একটি মাথায় রাখতে হবে, দুইটি সংখ্যাকে একটি বেসে নিয়ে আসতে হবে। তাহলে একটি বেস হেক্সাডেসিমেল আরেকটি বেস দশমিকে দেওয়া আছে। এখন আমরা বিডি হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দশমিকে কনভার্ট করলাম, রাফ করে, পাশে রাফ করে। এই সংখ্যা থেকে এই সংখ্যা এখন বিয়োগ করা যাবে, কারণ দুইটি সংখ্যা এখন একই সংখ্যা পদ্ধতিতে আছে। দশমিক থেকে দশমিক বিয়োগ করে আমরা এই মানটি পেলাম কত, একশো তেত্রিশ। তাহলে প্রশ্নবোধক মানটি একশো তেত্রিশ বেস দশমিকে আছে, কিন্তু আমাদের বেস আছে অক্টাল। তাহলে এই সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করে দেখালাম। তাহলে অক্টাল দশমিক থেকে অক্টালে যাওয়ার সময় ভাগ করতে হবে বেস দিয়ে। তাহলে আমরা পেয়ে গেছি প্রশ্নবোধক চিহ্ন বেস অক্টাল সমান দুইশো পাঁচ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিও। এরপরে প্রশ্ন বলছে যে দৃশ্যকল্প দুই অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তার সমাধানপূর্বক ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, দৃশ্যকল্প দুইয়ে আকাশ রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করে দেখালো। তাহলে আমরা এটি সমাধান করে দেখাচ্ছি। গ উত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, উদ্দীপকে বলছে বিশ থেকে বিয়াল্লিশ কি করছে, বিয়োগ করছে। এখানে আমাদের প্রশ্ন বলছে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিয়োগটা করছে। তাহলে আমাদের দুইয়ের পরিপূরক পদ্ধতি এর জন্য সর্বপ্রথম দুইটি সংখ্যাকে বাইনারিতে নিয়ে যেতে হবে। তাহলে বিশ বেস টেন, বিয়াল্লিশ বেস টেন। তাহলে আমরা বিটের সাহায্যে আমরা কোথায় নিয়ে যেতে পারি, বিটের সাহায্যে আমরা বাইনারিতে নিয়ে যেতে পারি। তাহলে বিশ ওয়ান টু ফোর এইট ষোলো, তাহলে বিশের মানটা এখান থেকে বের করতে পারি। ষোলো এবং চার যোগ করলে হয় বিশ, বাকিটা কি জিরো। তাহলে যে কোনো তাহলে one zero one zero zero base two, তাহলে বিয়াল্লিশ, বিয়াল্লিশটাকে বিটের সাহায্যে যদি আনতে যাই ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি, তাহলে আমাদের চৌষট্টি লাগবে না। বত্রিশ এবং আটে যোগ করলে হয় চল্লিশ, চল্লিশ আর দুয়ে যোগ করলে হয় বিয়াল্লিশ, তারপর বাকিগুলো শূন্য হয়ে যাবে। One zero one zero one zero base two.
তাহলে আমাদের প্রশ্নে বলছে যে বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করা হয়েছে, তাহলে যদি আমরা প্রশ্নটা লিখি বিশ বিয়োগ বিয়াল্লিশ, তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে মাইনাস বিয়াল্লিশ, তাহলে এটি ছোট সংখ্যা। তাহলে দুইয়ের পরিপূরক করার সময় আগে দুইটি সংখ্যাকে বাইনারিতে নিয়ে যাব, এরপরে ছোট সংখ্যাটিকে আমাদের একের পরিপূরক নির্ণয় করতে হবে। তাহলে আমরা বিয়াল্লিশটা যেহেতু মাইনাসের মান সেটিকে আমাদের পরিপূরক করতে হবে, তাহলে আট বিট করতে হবে। এখানে ছয়টা, দুইটা শূন্য অ্যাড করবো আমরা, এক শূন্য এক শূন্য এক শূন্য এ একের পরিপূরক পরিপূরক। তাহলে পরিপূরকের মধ্যে হচ্ছে যদি বাম দিকে শূন্য থাকে ডান দিকে ওয়ান হয়ে যাবে, আর ওয়ান থাকলে হয়ে যাবে শূন্য। তাহলে একের পরিপূরকের সাথে যেহেতু আমরা এক যোগ করব তখন আমরা পেয়ে যাব দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক পরিপূরক। তাহলে একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের শূন্য হাতা আছে এক, শূন্যের সাথে এক যোগ করলে এক বসে গেছে, আর কিছু নেই। তাহলে সরাসরি আমরা এটি বসে দেবো ওয়ান নো ওয়ান শূন্য ওয়ান ওয়ান, তাহলে আমরা দুইয়ের পরিপূরক পেয়ে গেছি। এরপর হচ্ছে বিশ থেকে আমরা বিয়াল্লিশটি বিয়োগ করে দেখাবো। বিশ বিশ দশ সমান, যেহেতু এখানে পাঁচটি সংখ্যা আমরা আটটি সংখ্যা করার জন্য তিনটি শূন্য অ্যাড করতে হবে, এক দুই তিন, এক শূন্য এক শূন্য শূন্য। এরপর হচ্ছে এই বিয়াল্লিশ এই মানটি নেব, দুইয়ের পরিপূরক মানটি মাইনাস বিয়াল্লিশ দশ সমান, এই সংখ্যাটি আমরা এখানে বসা দেব এক এক শূন্য এক শূন্য এক এক শূন্য। এখন আমরা যোগটি করে দিচ্ছি, শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, শূন্য আর একে যোগ করলে হয় এক, এক আর একে যোগ করলে হয় দুই, দুই শূন্য হাতা আছে এক, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, হাতে একে আছে যেটি বসে গেছে, এক আর একে যোগ করলে দুই, দুই শূন্য হাতা আছে এক, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, হাতে এক আছে যে এটি বসে গেল। তাহলে একের সাথে শূন্য যোগ করলে হয় এক, একের সাথে শূন্য যোগ করলে হয় এক, সমান বিশ থেকে যদি বিয়াল্লিশ বিয়োগ করি তাহলে মাইনাস বাইশ দশমিক। তাহলে আট নম্বর সংখ্যাটি চিহ্ন বি, চিহ্ন বি।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা দৃশ্যকল্প দুই আকাশ এবং রফিক যে অঙ্কটি করে দিল তার সমাধান পূর্বক সমাধান করে দেখালাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটা ভালো করে পড়লে এটির আনসার করা যাবে, না হলে কিন্তু এটি ভুল হয়ে যাবে। আমাদের প্রশ্ন বলছে বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করছে, তাহলে বিশ এবং বিয়াল্লিশ দুইয়ের পরিপূরক যেহেতু করছে, আগে সর্বপ্রথম আমাদের দুইটি সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। বাইনারিতে ভাগ করেও করা যাবে, আবার বিটের সাহায্যেও করা যাবে। তাহলে ছোট সংখ্যা হচ্ছে, কারণ বিয়াল্লিশ এটি বিয়োগ করছে, তাহলে বিয়াল্লিশের আগে একটি বিয়োগ চিহ্ন, তাহলে প্লাস এর মান থেকে মাইনাসের মানটি কি ছোট, এই জন্য ছোট মানটাকে আমরা আট বিট করে একের পরিপূরক করলাম। একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক, এই দুইয়ের পরিপূরকের সাথে বিশের যে মানটি বাইনারি মান আছে এটি আমরা কি করলাম, যোগ করলাম। তাহলে যোগ করলাম, যোগ করে যে মানটি পাইছি মাইনাস বাইশ, তাহলে আমাদের চিহ্ন বিট হচ্ছে এক। তাহলে আমাদের এটি চিহ্ন বিট যেহেতু এক, এখানে মাইনাসের ঋণাত্মক মানটি আসছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।